এই প্রিমিয়াম কোয়ালিটির ব্যাকপ্যাকটি পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন এক্সপোর্টি ব্যাগে। ব্যাকপ্যাকটিতে থাকছে আরও প্রিমিয়াম কোয়ালিটির তিনটি ব্যাগ। প্রথমে দেখতে পাচ্ছেন একটি ফর্মাল অফিসিয়াল ব্যাগ, যেটির ফেব্রিক্স কোয়ালিটি কিন্তু এক কথায় অসাধারণ। এখানে ব্যবহার করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটির চায়না জিপার, যা খুবই প্রিমিয়াম এবং লুক্রেটিভ। এই ব্যাগটি স্কুল, কলেজ এবং অফিসে আপনি কিন্তু রেগুলার ব্যবহার করতে পারবেন। এরপর যে ব্যাগটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ক্রস বডি ব্যাগ, যা সাধারণত বাইকার বা ট্যুরিস্টদের বেশি প্রয়োজন হয় প্রয়োজনীয় ডকুমেন্ট অথবা কোনো কিছু ক্যারি করার জন্য। এবং এই ব্যাগের মধ্যে পাচ্ছেন আরও একটি মিনি হ্যান্ড ব্যাগ, যেখানে কিন্তু আপনি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস অথবা টাকা পয়সা ক্যারি করতে পারবেন। বাইকার ভাইদের জন্য এই ব্যাগটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি এখানে বাইকের ডকুমেন্ট কিন্তু ক্যারি করতে পারবেন। বাজারের অন্য সকল ব্যাগের তুলনায় আমাদের এই ব্যাগগুলো কিন্তু মানের দিক দিয়ে খুবই উন্নত এবং টেকসই। আকর্ষণীয় বিষয় হচ্ছে এই ব্যাকপ্যাকটিতে কিন্তু পাচ্ছেন আপনি দুই বছরের ওয়ারেন্টি। আমাদের কাছে কিন্তু এই ব্যাকপ্যাকটির দুটি কালার অ্যাভেলেবেল রয়েছে, একটি হচ্ছে ব্ল্যাক, অন্যটি হচ্ছে অ্যাশ কালার। সুতরাং প্রিমিয়াম কোয়ালিটির এই ব্যাকপ্যাকটি পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে অর্ডার করতে ক্লিক করুন অর্ডার নাও বাটনে।